শরিয়ত এমন এক জিনিস, শরীয়তের উপর মানুষ থাকতে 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 মেহনত করতে হয় না, শরীয়তের প্রত্যেকটা বিধান মানার পর আল্লাহ তাআলা তার এমনিতেই মারিফত দিয়ে দেয়। আল্লাহ তাআলা তার কি দিয়ে দেয়? আপনারা বুঝবেন, মারিফা, মারিফাতুন শব্দের অর্থ হচ্ছে পরিচয় লাভ করা। কি লাভ করা বলেন? পরিচয় লাভ করা। কিসের পরিচয়? আল্লাহ তাআলার পরিচয় লাভ করা। কার পরিচয়? তাহলে শরীয়তের নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, যাকাত দিলেন না, বাইতুল্লাহ গেলেন না, তাহলে আপনি আল্লাহ তাআলার পরিচয় কিভাবে পাইবেন? ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, আল্লাহ বললেন মক্কায় যাও, সেখানে গিয়ে নিদর্শন দেখো, তারপর আমার পরিচয় খুঁজে পাইবা। তো আপনি শরীয়তকে যদি না মানেন তাহলে কি আপনি আল্লাহ তাআলার পরিচয় খুঁজে পাইবেন? বলেন, খুঁজে পাইবেন? এই জন্য যারা বলেন অথবা বলে যে শরিয়ত কোনো বিষয় না, মারেফত হচ্ছে মূল, তাদেরকে আমি বলবো আপনি ভুলের মধ্যে আছেন। আপনি কিসের মধ্যে আছেন? আপনার আধ্যাত্মিক অন্তরের চোখ খোলার জন্য মারেফত প্রয়োজন, তবে শরীয়তকে বাদ দিয়ে নয়। অনেকে বলে যে শরীয়তে তাদেরকে মারিফতি অনেক কাজ করতে গেলে আমরা যখন বাধা দিই তখন তারা বলে যে মারেফতের বিষয় এটা, আপনারা শরীয়তের মৌলবীরা বুঝবেন না। বলে কি বলে না? বলে না যে শরীয়তের মৌলবীরা বুঝবেন না। আসলে শরীয়তের মৌলবীরা যে বুঝবো না, তখন তাদেরকে জবাবে বলতে হয় আসলে কথা সত্য, আমরা এটা বুঝবো না। কারণ তারা বলে শরীয়তে এমন এক জিনিস, কিছু জিনিস আছে শরীয়তে হারাম কিন্তু মারফতে হালাল। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শরীয়তের মধ্যে যেটা হারাম মারেফতের মধ্যেও সেটা হারাম, শরীয়তের মধ্যে যেটা হালাল মারেফতের মধ্যেও সেটা হালাল। যদি আপনি বলেন শরীয়তে হালাল কিন্তু মারেফতে এটা হারাম, আর মারেফতে হালাল শরীয়তে হারাম, এটা মোল্লা মৌলবী বুঝে না, তাহলে আমি আপনাকে বলবো শরীয়তের মধ্যে তো গরুর গোস্ত খাওয়া হারা হালাল, আর হচ্ছে কুকুরের গোস্ত খাওয়া হারাম। তাহলে আপনার মারেফতের মধ্যে আপনি গরুর গোস্ত খাওয়া বাদ দিয়ে আজকে থেকে কুকুরের গোস্তকে হালাল মনে করে নেন, ঠিক কিনা বলেন? শরীয়ত আর মারেফত যদি এক জিনিস হয়, এক জিনিস না হয়, তাহলে শরীয়তে যদি হারাম হয়, মারেফতে যদি এটা হালাল হয়, তাহলে শরীয়তে পায়খানা খাওয়াটা হারাম, মারেফতে এটা হালাল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে উল্টা পাল্টা বুঝবেন না। আপনি বলেন তো ঘি তৈরি হয় কি দিয়া? আরো জোরে বলেন কি দিয়া? মাখন তৈরি হয় কি দিয়া? এখন যদি কোনো ব্যক্তি দুধকে বাদ দেয় তাহলে কোনোদিন ঘি তৈরি হবে? দুধকে বাদ দিয়ে কোনোদিন মাখন তৈরি হবে? তাহলে শরীয়ত বাদ দিয়ে ঠিক তেমন মারেফত তৈরি হবে না। তাই আজকাল বর্তমান একদল লোক আমাদের পিছনে লাগছে এবং ওলামায়ে কেরামদেরকে বলতেছে যে এগুলো হলো শরীয়তের মৌলবী, এগুলি মারফত সম্পর্কে বুঝে না। বুঝবেন সর্বপ্রথম এটা হচ্ছে তার ভণ্ডামি।
এ সকল বন্ডরা আজকে ওয়াজের স্টেজে বিভিন্ন জায়গায় মারুফতি গান মনে কইরা বিভিন্ন গান বইলা মানুষের ইমানকে ছোঁ মেরে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এই সকল বেঈমান বক্তা এবং এই সকল বেঈমান লোকদের আলোচনা শোনা থেকে, বেঈমান লোকদেরকে সমাজ থেকে, পূর্ণ দেশ থেকে, সর্বত্র সব জায়গা থেকে তাদেরকে বয়কট করা উচিত, ঠিক কিনা বলেন? সুতরাং যারা শরীয়তকে বাদ দিতে চায় তারা মারেফত পাবে না, তারা হাকিকত পাবে না, তারা তরিকত পাবে না। তাহলে হাকিকত, তরিকত, মারেফত পাওয়ার প্রাথমিক স্থান, প্রাইমারি স্কুল হলো শরিয়ত। কোনটা বলেন? আপনি যখন নাকি শরিয়ত মানবেন, দেখবেন আপনার অন্তর্চক্ষু খুলে গেছে। আপনি যখন শরিয়ত মানবেন, আপনি আল্লাহর ওলি হওয়া শুরু হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। তাহলে শরিয়ত যদি না মানেন তাহলে আপনি কিভাবে মারেফত পাইবেন? এই জন্য আমাদের যেই কথাগুলো মিম্বর থেকে বলি, আমরা যেই কথাগুলো বলি অধিকাংশ শরীয়তের ব্যাপারেই বলি। কিসের ব্যাপারে বলি? শরীয়তের ব্যাপারে বলি। আমাদের শরীয়তের মধ্যে এইসব বন্ডামি গান বান নাই, ঠিক কিনা বলেন? কোন বন্ডামি বাজনা দিয়া গান শরীয়তের মধ্যে নাই। সুতরাং আপনি মারফতের লেবেল লাগাইয়া ইসলামের মধ্যে মারফতি গান বলতে কোনো গানকে প্রবেশ করাতে পারবেন না। যদি আপনি প্রবেশ করাতে চান তাহলে আপনি ইসলামকে বাদ দিয়ে কোনো ধর্মের মধ্যে গিয়ে, হয়তো হিন্দু, নয়তো বৌদ্ধ, নয়তো খ্রিস্টান ধর্মের মধ্যে গিয়ে আপনি গান নয় যা কিছু করেন, আমরা আপনাকে বাধা দিব না। এই জন্য আপনাদেরকে বলতে চাই, এ সকল মারেফতির মারের পথের মধ্যে আপনারা পা দিবেন না, পারবো তো ইনশাআল্লাহ? মাইরের পথের মধ্যে কি দিবেন না, পা দিবেন। আপনার অলিরে দেখবেন চল্লিশ দিন গোসল করে নাকি না করে, আপনি দেখবেন আপনার অলির সুন্নতি লেবাস আছে নাকি শার্ট প্যান্ট পরে, আপনার অলির চুল দেখবেন ভালোভাবে আছড়ানো আছে কি নাই, নাকি তার জট বাঁধা। যদি আপনার পিসাবের চুল হয় জট বাঁধা, আপনার পিসাবে চলে ল্যাংটা সালা পরা, আপনার পিসাবে যদি দেখেন নামাজ না পড়ে, তাহলে সে যত বড় আল্লাহর ওলি হোক সে বন্ড। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপাদমস্তক সেই সুন্নতগুলো তাহলে পীরের গেল কোথায়? এগুলো কি উধাও হয়ে গেল? এই সকল ব্যক্তিরাই তো বলতে চায় যে আল্লাহর এলেম আল্লাহর খাজানা কারে দিয়া দেয়? রসুল দিয়ে দিয়ে দেয়। আর রসুলের খাজানা যদি এরকম অলিরে দিয়া দেয়, তবে তো রসুলের খাজানা অলি পাইয়া তার মধ্যে সুন্নত আরো বেশি থাকার কথা, ঠিক কিনা বলেন? কিন্তু সুন্নতের বিন্দু পরিমাণ নাই। সারা বছর ছিল ল্যাংটা, এখন নাকি সে বাবা, ঠিক কিনা বলেন? সারা বছর ছিল ল্যাংটা, এখন সে বাবা। তাহলে এই সকল মারেফত বাদ দিতে হবে। কি দিতে হবে? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাইতুল্লাহর জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। এই হজের মৌসুমের আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।